Paikgachha উপজেলার সোলাদানা ইউনিয়নের ভেকটমারি গ্রামের দবির উদ্দিন ওসমানের জমি জোরপূর্বক দখল করার অভিযোগ উঠেছে আব্দুর রহমান ও তার পরিবারের বিরুদ্ধে। ভুক্তভোগী দবির উদ্দিন সাংবাদিকদের জানান, আমাদের এই জমি ২০০৬ সালে রেজিস্ট্রি হয়। আব্দুর রহমানকে আমি বাৎসরিক চুক্তিতে জমি বর্গা দিয়েছিলাম, কিন্তু তিনি ১৭ বছর ধরে আমাদের জমির চুক্তির কোনো টাকা দেয়নি। এমনকি আমাদেরকে হুমকি ধামকি ও মারধর করতেন। দবির উদ্দিন আরও জানান, আমাকে দা কাঁচি দিয়ে মারতে আসেন, এমনকি আমার স্ত্রীকে মারধর করেছে, তার হাতে কামড় দিয়েছে। ওসমানের স্ত্রী সাংবাদিকদের জানান, আমাকে লাথি মেরে আব্দুর রহমান পানিতে ফেলে দিয়েছে। Paikgachha থানায় আমরা অভিযোগ দায়ের করেছি। অভিযুক্ত আব্দুর রহমানের কাছে ঘটনা জানতে চাইলে তিনি বলেন, এই জমিটি আমার, ওরা জোরপূর্বক দখল করার চেষ্টা করছে, আমাকে মারধর করেছে। আমি দীর্ঘদিন Paikgachha হাসপাতালে চিকিৎসা দিচ্ছিলাম। আমি Paikgachha থানায় একটি অভিযোগ দায়ের করেছি। স্থানীয় এলাকাবাসী জানান, এই জমি দবির উদ্দিনের। ২০০৬ সালে এই জমি রেজিস্ট্রি হয়। ওসমান ও তার পরিবার বলেন, আমরা সুস্থ তদন্তের মাধ্যমে প্রশাসনের কাছে ন্যায় বিচার প্রার্থনা করছি।
আপনার নাম?
আমার নাম ওসমান গনি। আমি এই জমি 2006 5-6 আমার জমি রেজিস্ট্রি হয়। আমি এই জায়গায় ভোগজাত করি। আর এই যে আব্দুর রহমান যে ছেলে, এই জমি হলো একজনের জমি হারিতে নেওয়ার পরে তার একবারে 17 বছর ভিতরে একটা টাকা হারির টাকা দেয় না, এ জোর দখল করে খায় আর মানুষের সাথে প্রত্যেকের সাথে হয়রানি করে। আমার বাড়ি এলার মেরিছে।
আপনার এই বিষয়ে আপনারা থানায় কোনো মামলা করেছেন?
হ্যাঁ, থানা মামলা জিডি আছে, জিডি আছে।
জি।
আর আমার বাড়ি এলার দেখেন এই জায়গাতে কামড়াই।